এই ঢালো ঢালো বস্তাটা ঢালো। দেখেন কুরিয়ার থেকে রিটার্ন আসা ড্রেস একদম মনে করেন যে লস প্রাইসে দিয়ে দিবে। ওরে আল্লাহ, এত বড় পার্সেল অর্ডার করে কেউ রিটার্ন করছে?
সব ঢাকার ভিতরে ম্যাডাম, বেশি মানুষ ঢাকার মধ্যে রিটার্ন করে।
হায় রে আল্লাহ, দেখছেন কতগুলো ড্রেস একসাথে অর্ডার করে রিটার্ন করছে, এরকম দুইটা পার্সেল।
সাইড কর, ক্যামেরা পেছন।
আল্লাহ রে আল্লাহ, দেখি তুমি দূর থেকে দেখো না, এত বড় পার্সেল অর্ডার করে দুইটা, দেখছো ঢাকার মধ্যে অ্যাড্রেস, কি একটা অবস্থা।
সব ম্যাডাম ঢাকার ভিতরে, সব ঢাকার ভিতরে।
দেখেন এত বড় পার্সেল অর্ডার করে কেউ রিটার্ন করে? রিটার্ন পার্সেল লস প্রাইসে যাবে। আমরা এগুলো প্যাকেটগুলো খুলবো। দেখেন এরকম কিছু মানুষ আছে, পাবলিক আছে যারা অর্ডার করে রিসিভ করে না। আমার পরা ড্রেসটা একদম লস প্রাইসে নেবেন। দেখি এই এই পার্সেল বস্তাগুলো, প্যাকেটগুলো সাইডে নিয়ে খুলো, দেখি কোনটার ভিতরে কি আছে, দেখি বের করো। কুরিয়ার থেকে রিটার্ন ড্রেস লস প্রাইসে। আর আমাদের সকল শোরুমে রেগুলার প্রাইসের উপরে আপনার জুতা, bag, sari thirty percent discount. Eid sale চলতেছে, ঈদ সেল। এবং এই কুরিয়ারের পার্সেলগুলো খুলো। আর হচ্ছে যে আপনার রেগুলার প্রাইসের উপরে যত ড্রেস আছে দশ হাজার টাকার নিচে দামের, দশ হাজার টাকার নিচের দামের ড্রেসগুলা হচ্ছে যে আপনার থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট। আর যেই ড্রেসগুলোর দাম দশ হাজার টাকার উপরে সেগুলা ফিফটি পার্সেন্ট ডিস্কাউন্ট। ওকে, তো আপনারা আমাদের শোরুমে ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিস্কাউন্ট পাবেন। পাঞ্জাবিতে ফর্টি পার্সেন্ট ডিস্কাউন্ট, দশ হাজার টাকার নিচে যত রেগুলার প্রাইসের ড্রেস আছে থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট, দশ হাজার টাকার উপরে যত রেগুলার প্রাইসের ড্রেস আছে ফিফটি পার্সেন্ট ডিস্কাউন্ট, জুতা thirty percent discount, bag thirty percent discount আমাদের সকল শোরুমে একযোগে। আর আমার পরা ড্রেসটা তো বলতে গেলে একদম মাগনা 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 দিয়ে দিচ্ছি আপনাদেরকে, একদম ফ্রিতে দিয়ে দিচ্ছি বলতে গেলে। ফাহিম, এই বিষয়টা নিয়ে আবার ম্যানেজারদের তানভীরে ডাকো তো, ম্যানেজারদের সাথে ক্লিয়ার কি অ্যান্সার দিতে শুনি। অনেক সুন্দর আমার পরা ড্রেসটা একদম লস। সব ম্যানেজারদেরকে বলছো এটা ক্লিয়ার?
হ্যাঁ
ওরা কি এরকম ভুল টুল করছে কিনা আগে জানো তো, যে দশ
আপনি দেখলে বুঝতে পারবেন।
সাকিবের পেজে ওইটা তো পুরো লাগবে।
হাজার টাকার উপরে যে দামের যে ড্রেসগুলো আছে সেগুলোর উপরে ডিসকাউন্ট
হ্যাঁ, এটা এটা
হয়তো রিপোর্ট
পাবে,
হ্যাঁ লাগবে।
আসবো না, রিপোর্ট অ্যানালাইসিস।
দামের উপরে। তারপরে তুমি ওদের থেকে জিজ্ঞাসা করো যে তোমাদের কারোকে বুঝতে ভুল টুল হয়েছিল কিনা। আমি বলছি যে ড্রেসগুলোর দাম দশ হাজার টাকার নিচে সেগুলো থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট, যে ড্রেসগুলোর দাম দশ হাজারের উপরে সেগুলো fifty percent discount,
এই চেয়ারটা সরা, তাহলে তোরা কিন্তু আসতে পারবি।
not total bill. Okay, এটা ভালো করে আগে ওদের থেকে জেনে নাও। আচ্ছা, আমার পরা ড্রেসটা একদমই লস প্রাইসে, এইটা আপনারা নিলে একদম খুশি হয়ে যাবেন, এত কমে, অনেক বেশি সুন্দর। এখন আমরা কুরিয়ার থেকে রিটার্ন ড্রেসগুলোতে আগে যাই। দাও দাও দাও,
কোনটা নেবো কোনটা নেবো?
এ আল্লাহ, এই সাদা ড্রেসটা রিটার্ন আসছে, দাও তো দেখি সাদাটা। দেখেন এই সবগুলা পলি খুলো একটা একটা করে। দেখেন এইরকম ড্রেস কেউ অর্ডার করে রিটার্ন করে, হায় রে আল্লাহ কই যাবো। দেখেন এইরকম ড্রেস কেউ অর্ডার করে রিটার্ন করে। দেখেন কটনের মধ্যে ড্রেসটা অনেক সুন্দর, কটনের মধ্যে ড্রেসটা হচ্ছে অনেক সুন্দর। এই রকম করে এইটা হচ্ছে যে আপনার ডিজাইনটা অনেক সমস্যা, আহ কইতেছে অনেক সমস্যা। একজন আমার লিখছে আপনার সমস্যা মিটছে, আমি কইতেছি অনেক সমস্যা, মাথাটা আমার গেছে। অনেক সুন্দর বলতে চাইছিলাম, অনেক সুন্দর ড্রেসটা মাশাআল্লাহ, it's a very very nice.
সারপ্রাইজ আর একটু সাউন্ড কমানো যাবে ভাইয়া? না হলে লাইভ করো।
এইটা হচ্ছে দেখেন এই ড্রেসটা হচ্ছে বেসিক্যালি এমন হবে, হ্যাঁ
বুধবার
এইটার রেডি, এইটার সাথে রেডি গারারা হবে এটা। হ্যাঁ, এটার সাথে রেডি গারারা, এটা গারারার উপরে ড্রেস হবে এটা। ওয়াও, অনেক সুন্দর। এটা হচ্ছে টু পিস হোয়াইটের মধ্যে খুব সুন্দর।
বারবি টাইপের।
হ্যাঁ, অনেক সুন্দর একটা ড্রেস এটা। এই যে দেখেন ড্রেসটা হচ্ছে এইটা হবে। এটা কত দিব বলেন? একদম কেনা দাম থেকে কমে দিব, আমি একদমই সময় নিব না। এরপরে আমি আসতেছি মিরপুরে। আমাদের সকল শোরুমে এক যোগে Discount চলতেছে। হ্যাঁ, আমাদের সকল শোরুমে এক যোগে Discount চলতেছে। আপু আজকে ড্রেস পেয়েছি খুব সুন্দর, Nandita Chakma, thank you so much. R courier থেকে রিটার্ন আসা ড্রেসগুলো আমি আপনাদেরকে একদম পানির দামে দিয়ে দিলাম। অনেক সুন্দর দেখেন, মাই গড, এইটা কার লাগবে? কত দিব বলেন এটা? ওয়াও, তো এইটা হচ্ছে আপনার ড্রেসটা। এটার কি কি সাইজ আছে?
আটত্রিশ, বিয়াল্লিশ, ছেচল্লিশ।
আটত্রিশ, বিয়াল্লিশ, ছেচল্লিশ। এই যে দেখেন, ওয়াও, এটার নিচের নিচের গারারাটা হবে এমন। হ্যাঁ, নিচের গারারাটা হবে এমন, আর উপরের ড্রেসটা হবে এমন। হ্যাঁ, অনেক সুন্দর দেখেন, আটত্রিশ, বিয়াল্লিশ, ছেচল্লিশ, খুবই সুন্দর। এই ড্রেসটার কম্বিনেশনটা দেখেন, কত দিব বলেন এটা? হোয়াইটের মধ্যে খুবই সুন্দর। এইটা হচ্ছে আপনার গারারা, একদম পানির দামে নিবেন। আটত্রিশ, বিয়াল্লিশ, ছেচল্লিশ। দেখেন এটা খুবই সুন্দর একটা ড্রেস। এগুলা জাস্ট রিটার্ন পার্সেল থেকে আসছে দেখে আমি আপনাদেরকে একদম পাগলা প্রাইসে দিয়ে দিব। যার এটা লাগতেছে সেইটাকে স্ক্রিনশট নেন। কাপড়টা দেখছেন কি সুন্দর, বডি সাইজ হবে আটত্রিশ, বিয়াল্লিশ, ছেচল্লিশ, এই কয়টা সাইজ। এইটার এইটার স্টাইলটাই অন্যরকম, খুব সুন্দর একটা বুটিক্সের কালেকশন এটা, খুবই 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 সুন্দর। দেখেন নিচের দিকের ডিজাইনটা দেখেন এইরকম খুব সুন্দর, উপরের ডিজাইনটা দেখেন, উপরের প্যান্টটা দেখেন এইরকম খুবই সুন্দর। হ্যাঁ, অনেক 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 সুন্দর, মাশাআল্লাহ, very very nice, very very nice. হ্যাঁ, অনেক অনেক সুন্দর। এই হচ্ছে যে ড্রেসটা। হ্যাঁ, এই হচ্ছে যে আপনার ড্রেসটা। এইটা যা লাগতেছে কত দিব বলেন? এটা পুরো বারবি বারবি স্টাইলের একটা ড্রেস না, বারবি বারবি স্টাইলের একটা ড্রেস, অনেক অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ।
হিজাব
হ্যাঁ, আপনার অনেক ভক্ত, কিন্তু এতদিন মোবাইলের অভাবে লাইভ দেখতে পারি নাই। আফিয়া সাউথ, আচ্ছা thank you so much. পায়জামা অন্য কালার কেন? কারণ আপু এটার ডিজাইনটা এরকম, আপনি যখন এটা পরবেন তখন মনে হবে না যে এটা আলাদা পায়জামা, মনে হবে আপনি একটা গাউন পরছেন।
কালার
এটা এরকম, এই জন্য এই স্টাইলে বানানো। হ্যাঁ, আপনি যখন এটা পরবেন মনে হবে না যে এটা একটা আলাদা পায়জামা, মনে হবে আপনি একটা গাউন পরছেন।
এটা তো ডাবল না।
যেমন এটার সাথে কম্বিনেশন হচ্ছে এটা, এটার ধরেন পায়জামা এটা হবে, আপনি যখন এটা পরবেন মনে হবে, বোঝা যাবে না যে আপনি আলাদা পায়জামা পরছেন, মনে হবে কি আপনি একটা গাউন পরছেন। এই যে দেখেন, কারণ এটার পায়জামার যে নিচের দিকটা সেটাও কুচি কুচি, ড্রেসের যে নিচের দিকটা সেটাও কুচি কুচি ডিজাইন, অনেক সুন্দর। দেখছেন এই কালারটা কি সুন্দর, কত দিব এটাকে বলেন, কত দিব? ওয়াও, পাগলা প্রাইসে। কেউ যদি মিস করছেন খালি আফসোস করবেন, মিস করলে শুধু আফসোস করবেন। এটা হচ্ছে রেডি প্যান্ট, রেডি গারারা। এটাকে আমি দিব, এটা কত? আঠারোশো পঞ্চাশ টাকা। আঠারোশো পঞ্চাশ টাকার এই ড্রেসটাকে আমি বলেই দিলাম কত দিব। Body thirty eight, forty two, forty six, thirty eight, forty two, forty six. যাদের বডি ফর্টি আছে তারা ফর্টি টু সাইজটা নিয়ে পড়তে পারবেন, যাদের বডি ফর্টি ফোর আছে তারা ফর্টি সিক্স সাইজটা নিয়ে পড়তে পারবেন। অনেক সুন্দর দেখেন এইটা, এইটাকে আঠারোশো পঞ্চাশ টাকা না, এটাকে আমি কেনা দাম থেকেও কমে আপু আপনাদেরকে দিলাম অনলি এক হাজার আশি টাকায়।
কেনা দাম থেকেও কমে এইটা আপু আপনাদেরকে দিলাম অনলি এক হাজার আশি টাকায় এই ড্রেসটা দিলাম আপু, অনলি এক হাজার আশি টাকায় আপু এই ড্রেসটা দিলাম। হ্যাঁ, অনলি এক হাজার আশি টাকায় আপু এই ড্রেসটা দিলাম। যার লাগে চোখটা বন্ধ করে ড্রেসটা নিয়ে নেবেন। অনলি এক হাজার আশি টাকায় দিলাম আপু কটনের মধ্যে ড্রেসটা। হ্যাঁ, এই যে দেখেন অনেক সুন্দর কটনের মধ্যে ড্রেসটা, রেডি প্যান্ট সহ, এই যে অনেক সুন্দর এক হাজার আশি টাকায় এই ড্রেসটা। হ্যাঁ, অনলি এক হাজার আশি টাকায় এই ড্রেসটা অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। দেখেন এইটা কার লাগতেছে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দেন। অনলি এক হাজার আশি টাকায় এই ড্রেসটা যা লাগে সেটাকে নিয়ে নেন। হ্যাঁ, অনলি এক হাজার আশি টাকায় ক্লিয়ারেন্স সেল লস প্রাইসে শেষ। এটা এটার আরেকটা কালার আছে, এই একটাই কালার না। এটা দেখেন, ওয়াও, ও মাই গড, এটা আরো সুন্দর। অনলি এক হাজার আশি টাকা লস প্রাইসে দিলাম। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। ড্রেস দিতেছি লস প্রাইসে, আবার ডেলিভারি চার্জও ফ্রি দিব। এমনি তো ড্রেস দিতেছি লস প্রাইসে, এগুলো একটাও থাকবে না। একটু পরেই দেখবেন মানুষজন কমপ্লেন করবে যে আপু অর্ডার করে পাই নাই, কারণ এগুলো একটাও থাকবে না।
বন্ধ করে এই শাওন, আরেকটা ওইটা সাইডে দেখ, ওই কার্টনটা একটু ইউটিউব থেকে বের করে দে।
এগুলো এই দামে সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না। ওকে, দেখেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে, thirty eight, forty two, forty six. দেখেন অনেক সুন্দর।
রিপিট করবো,
এইটার নিচের দিকের প্যান্টটা হবে এরকম গারারা, অনেক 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 সুন্দর। এক দেখাই পছন্দ হবে। আঠারোশো পঞ্চাশ টাকার ড্রেস এক হাজার আশি টাকায় দিছি। শুধু উপরের পার্টটা নেওয়া যাবে না, এরকম কোনো সিস্টেম নেই, আপনাকে পুরো সেট নিতে হবে।
রিপিট করবো,
হ্যাঁ, আমরা তো আর সিঙ্গেল পিস সেল করি না, আমাদের হচ্ছে পুরো সেট। হ্যাঁ, পুরো সেট।
রিপিট করবো।
হ্যাঁ, রিপিট করবো। অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে টু পিসের সেট, এটা হচ্ছে এই দুটার কালার কম্বিনেশন হচ্ছে এটা। অনলি এক হাজার আশি টাকা, অনলি এক হাজার আশি টাকা। হ্যাঁ, অনলি এক হাজার আশি টাকা। অনেক সুন্দর, thank you so much. যা লাগবে সেইটাকে নিয়ে নেবেন। কলকাতাতে ডেলিভারি চার্জ কত? কলকাতায় ডেলিভারি হবে না দিদি, অনলি বাংলাদেশে, অনলি বাংলাদেশে। অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ। এটা নিচে হচ্ছে স্কাই ব্লু, উপরে হচ্ছে জলপাই। যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নেবেন চোখ বন্ধ করে। এক হাজার নিরানব্বই টাকা শুধুমাত্র। হ্যাঁ, এটা হাতার ডিজাইনটা একবার ভালো করে দেখে নেন, হাতাটা দেখে নেন। ওয়াও, কি সুন্দর একটা কালেকশন। এক হাজার আশি টাকা, এক হাজার নিরানব্বই টাকা, সরি এক হাজার আশি টাকায় দিচ্ছি লস প্রাইসে। আঠারোশো পঞ্চাশ টাকার ড্রেস এক হাজার আশি টাকায় জাস্ট দিয়ে দিলাম, এক হাজার আশি টাকায়। দেখেন এইটা, তুমি এরকম পাগল হচ্ছ কেন ভাই? সে দেখাইতে দাও, বারবার হাত বাড়াচ্ছ কেন? এটা হচ্ছে যে দেখেন আপনার গাড়া রাখা এরকম হবে। হ্যাঁ, যখন আপনি ড্রেসটা পরবেন মনে হবে না যে আপনি একটা মানে এরকম প্যান্ট সহ পরছেন, এটা মনে হবে যে আপনি একটা গাউন পরছেন। হ্যাঁ, বাট এটা আপনি চাইলে উপরের পার্টটা কোনো জিন্স দিয়ে, লেগিংস দিয়ে পরতে পারবেন, আবার এটার সাথে এরকম সেট করেও পরতে পারবেন। অনলি এক হাজার আশি টাকার লস প্রাইসে যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন এক হাজার আশি টাকা শুধুমাত্র। এটার বাকি যে দুইটা কালার দেখাইছে আমি আরো একবার করে রিপিট করে দিই। সৈয়দ জিসান শাড়ি ড্রেস অর্ডার করছিলাম পাঁচ দিন, আজ বলছে পাঁচ দিন আগে, আর আজকে বলছে অর্ডার ক্যান্সেল। সৈয়দ জিসান, আচ্ছা আমি দেখতেছি পাঁচ দিন পরে কেন বললো, দেখি এটার ওটা দাও না রে ভাই, এখনই দেখতেছি ভাই, আমি এখনই দেখতেছি এটা পাঁচ দিন পরে কেন বললো।
অনেক সুন্দর। সবাই একটা একটা করে লাভ লাইক দিয়ে দিবেন। বডির সাইজ তো বলে দিয়েছি, বডি থার্টি এইট সাইজ হবে, ফর্টি টু সাইজ হবে আর ফর্টি সিক্স সাইজ হবে। Body thirty eight, forty two, forty six.
রিয়াতে যে পাঠাইছিলাম,
যার ফর্টি সাইজ লাগবে সে ফর্টি টুটা নিয়ে পড়তে পারবেন, এগুলো একটু ঢিলা পরা যায়।
রিয়া বা রাস্তায় ফালাই গেছে আমার জিনিসপত্র। কিটা
যার ফর্টি ফোর লাগবে সে ফর্টি সিক্সটা পড়তে পারেন।
আচ্ছা, পাঁচ দিন হয়েছে কেন?
অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। দেখেন মাশাআল্লাহ, এই কালারটা খুবই সুন্দর, এই কালারটা অনেক সুন্দর, একটার থেকে একটা বেশি সুন্দর, একটার থেকে একটা বেশি সুন্দর।
আর কিছু ফেলাইছে?
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, এক্সিলেন্ট। এক কথায় ওয়াও, এক কথায় ওয়াও। অনেক সুন্দর একটা কালেকশন। চোখ বন্ধ করে এটা নিবেন এক হাজার আশি টাকা, শুধুমাত্র এক হাজার আশি টাকায়, শুধুমাত্র এক হাজার আশি টাকায়, শুধুমাত্র এক হাজার আশি টাকায়। দেখছেন কাউন্টটা অনেক সুন্দর, শুধুমাত্র এক হাজার আশি টাকায়। হ্যাঁ গেল। এরপরে আসেন এইটা, এইটা খুব সুন্দর, তিনটা কালারে আমি দেখাই দিলাম, একদম লস প্রাইসে আমি আপনাদেরকে দিলাম। যার যেটা লাগে সেটা চোখ বন্ধ করে নিয়ে নেবেন। অনলি এক হাজার আশি টাকা। এটা উপরের পার্টটা দাও, অনলি এক হাজার আশি টাকা। হ্যাঁ অনলি এক হাজার আশি টাকা। অনেক সুন্দর, এইটাও অনেক অনেক সুন্দর। দেখেন অনলি এক হাজার আশি টাকা এটা। হ্যাঁ যার এটা লাগতেছে সে চোখ বন্ধ করে এটা নিয়ে নেন এক হাজার আশি টাকা। এই কালার কম্বিনেশনটা যার ভালো লাগতেছে নিয়ে নেন, একটা চোখটা বন্ধ করে নিয়ে নেন আপু। আঠারোশো পঞ্চাশ টাকার এই ড্রেসটা অনেক স্ট্যান্ডার্ড, কোয়ালিটিফুল, অনেক সুন্দর। Body thirty eight, forty two, forty six এই তিনটা সাইজ আছে। আর যারা ফর্টি ফর্টি সাইজ আর ফর্টি টু সাইজ চান, যারা ফর্টি চান তারা ফর্টি টু টুটা নিয়ে পড়তে পারবেন, যারা ফর্টি ফোর চান তারা ফর্টি সিক্সটা নিয়ে অনায়াসে পড়তে পারবেন। অনেক সুন্দর, চোখ বন্ধ করে দিয়ে দিলাম অনলি এক হাজার আশি টাকা। শেষ এটা, এটা মনে করেন শেষ, এটা সবগুলো কালার শেষ, কালোটা দাও। এরপর এখন আমরা অন্য একটা Discount দিব। আমার পরা ড্রেসটার Discount প্রাইস কত গেস করতে পারেন? আমার পরা ড্রেসটা সাড়ে তিন হাজার টাকার ড্রেস এটা। আমার পরা ড্রেসটার Discount প্রাইস গেস করতে পারেন। tony আপু মনে হচ্ছে শুকাই গেছেন, সোহেল রানা অনেক শুকাই গেছি, অনেক শুকাইছি, বাট ব্যাপার না, আমি নিজেই শুকাইছি, আহ যেন হচ্ছে যে আমি আমাকে দেখতে আরো বেশি ইয়ং লাগে। ও ওয়াও, এই ড্রেসটা দেখছেন, মাই গড, কোনটার থেকে কোনটা নেবেন ডিসকাউন্টে। এ আর আর্য আর্যমান খান লিখেছে তোর মা বোনের জন্য হবে বেদব। ও ও লিখছে ফর্টি সাইজ ব্রাউসনি। আচ্ছা আপু এটা বদমাইশটারে ব্লক করে দেই, এরকম কিছু ফালতু ছেলে থাকে আপু, আইসা এদের কোনো কাম কাজ নাই ডিস্টার্ব করা ছাড়া। এতগুলো কমেন্ট করছি একটাও পড়লা না। সুমা ইসলাম আপু, আপু ড্রেস দেখালে আসলে তখন কমেন্টগুলো পড়া যায় না। আমার পড়াটা কত গেস করেন? আমার পড়াটা কিন্তু অফারে দিয়ে দিছি, আমার পরা ড্রেসটা অনেক সুন্দর। আচ্ছা এরপরে বলেন আগে এইটা কে নিতে চান? কটনের মধ্যে কি যে সুন্দর একটা ড্রেস, দেখবেন আর অর্ডার করবেন। Wow, this is beautiful black colour. আচ্ছা এখন একটা আগে একটু কমেন্ট দেখতে চাই। খুলনা, রংপুর, বগুড়া থেকে কে কে দেখছেন? খুলনা থেকে কে কে দেখছেন? বগুড়া থেকে কে কে দেখছেন? রংপুর থেকে কে কে দেখছেন? সিলেট থেকে কে কে দেখছেন? চট্টগ্রাম থেকে কে কে দেখছেন?
আমাদের সব শোরুমে, তারপর ওয়ারি এবং ওয়ারির আশেপাশ থেকে কে কে দেখছেন, ধানমন্ডি শোরুমে, মিরপুরের নতুন শোরুমে, সব শোরুমে এক যোগে thirty to fifty percent discount চলতেছে। সবাই আমাদের শোরুমে চলে আসেন। আমি এখান থেকে লাইভটা শেষ করে দৌড়ায় যাবো মিরপুরে। আমাদের মিরপুরের শোরুমেও Discount চলতেছে, ওয়ারিতেও চলতেছে। ওয়ারিতে ওয়ারিতে কালকে যাবো আল্লাহ বাঁচায় রাখলে। আমাদের খুলনাতে Discount চলতেছে, রংপুরে, বগুড়াতে, সিলেটে, চট্টগ্রামে, ইভেন আমাদের ফরএভার টনিতেও চলতেছে। আপনার জুতাতে থার্টি পার্সেন্ট, ব্যাগে থার্টি পার্সেন্ট, শাড়িতে থার্টি পার্সেন্ট Discount রেগুলার প্রাইসের উপরে। আমাদের যত ড্রেস আছে দশ হাজার টাকার নিচে দাম, সবগুলা থার্টি পার্সেন্ট Discount. আমাদের যত ড্রেস আছে দশ হাজার টাকার উপরে দাম, সবগুলা ফিফটি পার্সেন্ট ফ্ল্যাট Discount. দশ হাজার টাকার উপরে সকল dress fifty percent flat discount. এই ড্রেসটা কত দিব বলেন? আল্লাহ কি সুন্দর না ড্রেসটা, ড্রেসের কাজটাও অনেক সুন্দর, এরকম নাইসলি কাজ করা আছে, সাথে ছোট ছোট এরকম সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর, এরকম নাইসলি এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা আছে। অনেক জোস একটা ড্রেস। ম্যাটেরিয়ালস হচ্ছে কটনের মধ্যে, এক্সিলেন্ট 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 একটা ড্রেস। এটা হচ্ছে আপনার হাতা, হাতাটা দেখেন কি সুন্দর করে এরকম করে লেস লাগানো আছে, হাতাটা অনেক সুন্দর। হ্যাঁ, নিউ ইয়র্ক থেকে দেখছি মুক্তা ইসলাম আপু, thank you so much. তোমার থেকে অনেকগুলো কাপড় নিয়েছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। আনিকা ইসলাম আপু, thank you so much. Mohad Noor Safa লিখেছে নদীর ধারে বসে সন্ধ্যার আলোতে সোনার স্বপ্নের পালটে, কি যেন লিখছেন, কবিতা লিখছেন অনেক বড়। আচ্ছা, thank you so much ভাইয়া, thank you. Afraf Ahmed লিখেছে সিলেট থেকে দেখছেন, thank you so much. কালো ড্রেসটার দাম কত বলে দিচ্ছি। খুলনা থেকে দেখছি, আগামীকাল আপনার শোরুমে যাবো। শেষের কবিতা, প্লিজ সবাই আমাদের শোরুমে আসবেন, সবাই আসবেন আমাদের শোরুমে। হ্যাঁ, শাহ বেদুরা খাতুন রেশমা, আপনি বগুড়া থেকে দেখছেন, আগামীকাল আমার শোরুমে যাবেন। Thank you so much, I love you, I love you too আপু। শাহ বেদুরা খাতুন রেশমা আপু, thank you so much. Bogura শোরুমে তো ডেফিনেটলি যাবেন আপু, কারণ আমাদের বগুড়া শোরুমে চলতেছে ফিফটি পার্সেন্ট পর্যন্ত Discount, ফিফটি পার্সেন্ট পর্যন্ত Discount. দশ হাজার টাকার উপরে যত পার্টি ড্রেস আছে সব কিছুতে ফিফটি পার্সেন্ট Discount, আর শাড়িতে থার্টি পার্সেন্ট Discount. দশ হাজার টাকার নিচে যত ড্রেস আছে থার্টি পার্সেন্ট Discount. আপনার জুতা, ব্যাগ সবকিছুতে থার্টি পার্সেন্ট Discount. অনেক সুন্দর এটা, অনেক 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 সুন্দর। এইটা দেখেন, একটা ড্রেস অর্ডার করছিলাম, স্টক আউট। তাবিজ কি নাম, Tabriz Binte Shahin, thank you so much dear. আসলে আপু আমরা এত Discount দিতেছি, আমাদের কোনো প্রোডাক্টই থাকতেছে না, শেষ হয়ে যাচ্ছে। এটা হচ্ছে আপু সালোয়ারের কাপড়, এক্সিলেন্ট। যেটাই দেখাই আলহামদুলিল্লাহ আপু আপনাদের দোয়ায় শেষ হয়ে যায়। অনেক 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 সুন্দর। দেখেন আপু শুনো না, আজকে এক সপ্তাহের উপরে হয়েছে একটা শাড়ি অর্ডার করছি, এখনো পাইনি। আনিকা ইসলাম, দেখো তো এটা এখনই দেখো, এখনই দেখতেছি আপু। এই ড্রেসটা কততে দিব বলেন? কেনা থেকেও কম দামে দিব, কেনা দাম থেকেও কম দামে দিব। এটা কে নিতে চান বলেন?
এইটা কে নিতে চান জাস্ট বলেন, কেনা দাম থেকেও কমে এটাকে নেবেন। দোপাট্টাটা পুরা এরকম এমব্রয়ডারি করা, দোপাট্টার চারদিকে এরকম লেস লাগানো আছে, এইটার নিচের দিকে দেখেন এরকম করে এমব্রয়ডারি করা, খুবই সুন্দর। Very very nice, very very nice, very very nice. এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, এক্সিলেন্ট, অনেক সুন্দর একটা ড্রেস এন্ড দোপাট্টা। এই হচ্ছে সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ। এটা কার লাগতেছে সে এইটাকে নিয়ে নেবেন, হ্যাঁ যার এটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেবেন। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ। ক্লিয়ারেন্স সেল, এটা শেষ হয়ে গেল। এরপরে দেখেন এইটা, ওয়াও, এইটা কি সুন্দর একটা কালার, এইটা কি সুন্দর একটা কালার দেখেন মাশাআল্লাহ, কালারটা কি সুন্দর দেখেন, এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করা আছে, এরকম করে স্টোন বসানো আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালার, বার্গেন্ডি কালার। এটা কার লাগবে দেখেন মাশাআল্লাহ, অনেক জোস একটা কালার, একদম কেনা দাম থেকে কমে এটাও ছাড়বো। এটা কততে দিব বলেন দেখি, তুমি এত সুন্দর কেন?
অলিভা অলিভা কালার।
M D Ashik, thank you so much. এটাকে বলে বার্গেন্ডি কালার। আফরোজা পারভিন লিখেছে আপু কেমন আছো? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you so much. এটার প্রাইসটা বলে দিচ্ছি, পাঁচটা ড্রেস অর্ডার করেছি এখনো পাই নাই। স্বাগতা আক্তার রুমি, দেখো তো এটা এখনই দেখো। সাফায়াত খান আমাকে উম্মা দিয়েছেন, আমি জানি না এটা আপু না ভাইয়া। So thank you so much. এটা হচ্ছে আপনার ড্রেসের নিচের দিকের ডিজাইনটা, এত সুন্দর আর এত কোয়ালিটিফুল, যে নিবে একদম খুশি হয়ে যাবে। হ্যাঁ আহ আপু ইদানিং অনেক Discount দেখছো, দেখে খুব ভালো লাগে। সোনিয়া আক্তার আপু thank you so much. কারণ আপু আমি ষোলো সতেরো দিন ব্যবসায় একদম অ্যাক্টিভ ছিলাম না, এই জন্য দেখা গেছে আমাদের কিছু স্টক হয়ে গেছে। এই স্টকগুলো এখন একদম আমরা লস প্রাইসে দিয়ে দিয়ে স্টক ক্লিয়ার করে দিচ্ছি। এইটাও অনেক সুন্দর একটা ড্রেস আপু, চোখ বন্ধ করে ড্রেসটা নিতে পারেন। এটা হচ্ছে এটা দোপাট্টা, দোপাট্টাটা দেখেন কি যে সুন্দর। ড্রেসটার প্রাইস কি? এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এইটা হচ্ছে ড্রেসের আর নিচের দিকে এইরকম করে দোপাট্টাটা এরকম করে কাজ করা আছে। হ্যাঁ অনেক সুন্দর, সবগুলো কালার আপু এটা সুন্দর, এক্সক্লুসিভ একটা কটন কালেকশন এটা আপু, যে নিবেন একদম গান গাইবেন জিপসি বাই জিপসি। অনেক সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। আপনাকে সবসময় দেখি পার্সোনালি, আপনাকে আমার অনেক ভালো লাগে, ভালোবাসা ও দোয়া রইলো আপনি। আরিফা নুসরাত আপু thank you so much, thank you thank you thank you. এইটা দেখেন আপু সালোয়ারের কাপড় অনেক সুন্দর আপু, অনেক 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 সুন্দর। এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ এক্সিলেন্ট এক্সিলেন্ট একটা ড্রেস এন্ড দোপাট্টা। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এইটা অনেক সুন্দর আপু। বোরকা আমাদের শোরুমে আছে, ললিতা লাবণ্য আপু আমাদের শোরুমে বোরকা আছে, বোরকা তো Discount পাবেন থার্টি পার্সেন্ট। এটা অনেক সুন্দর ড্রেসটা মাশাআল্লাহ। কে কোনটা নিবেন, এইটা নিবেন নাকি ব্ল্যাকটা নিবেন বলেন? এইটা নিবেন নাকি ব্ল্যাকটা নিবেন বলেন? এত সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, এইটা নাকি ব্ল্যাকটা? আমি সবসময় আপনার লাইভ দেখে আপনাকে আমার অনেক ভালো লাগে।
Thank you so much Farzana Rahman আপু, I love you, thank you so much. আজকে একটা জামা অর্ডার করছি, আল্লাহ যেন পাই নাকি। সোনিয়া আক্তার আপু, হারে আল্লাহ দেখো তো ওনার জামাটা যেন দিয়ে দেয় ভালো। এই হচ্ছে সালোয়ারের কাপড়, আমি দেখতেছি আপু আপনারটা যেন দিয়ে দেয়। সবাই একটা করে প্লিজ লাভ লাইক ওয়াও দিবেন। এইটাকেও অবিশ্বাস্য দামে দিব, অবিশ্বাস্য দামে দিব। এই ড্রেসটার প্রাইস হচ্ছে আঠাইশশো পঞ্চাশ টাকা, এটাকে ডিসকাউন্টে বাইশশো পঞ্চাশ টাকা দেওয়া হয়েছে।
মারিয়া আক্তার আপু যা অর্ডার করছে আপু দেখাই দাও।
এটা আঠাইশশো পঞ্চাশ টাকার ডিসকাউন্টে এটাকে বাইশশো পঞ্চাশ টাকা দেওয়া হয়েছে। আজকের জন্য এটাকে নেবেন শুধুমাত্র কত টাকা আমি বলে দিচ্ছি।